বৃষ্টির জন্য দোয়া, যার সামনে যাবে সেই একবার পাঠ করবেন, কেউ পাঠ না করে যাবেন না ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন পাঠ করবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। প্রচণ্ড গরম থেকে বাঁচার দোয়া অবশ্যই নিজে পাঠ করবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে পাঠ করার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহর অনুগ্রহ ও রিজিক বৃদ্ধির দোয়া অবশ্যই নিজে শিখবেন, সোয়াবের নিয়ত করে একটা শেয়ার করবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন আমল করবে, এতে আপনার অনেক সোয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না, আপনার একটা শেয়ারের কারণে আজকে লক্ষ লক্ষ মানুষ এ সকল দোয়া পাঠ করবে, এতে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই দোয়াটা পাঠ করে আপনার সন্তানের মাথায় ফু দিলে আল্লাহ তাআলা আপনার সন্তানকে সকল প্রকার অসুস্থতা ও বদনজর থেকে হেফাজতে রাখবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে, কেননা এ সকল দোয়া হাজার হাজার মুসলিম ভাই বোন পাঠ করবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহি ফিসাবিলিল্লাহ ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ।
অতিরিক্ত গরম থেকে বাঁচতে এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন, সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন পাঠ করবে, এতে আপনার অনেক সোয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বদনজর ও বিভিন্ন ধরনের বড় বড় রোগ থেকে বাঁচতে এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন, সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন পাঠ করবে, এতে আপনার অনেক সোয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহর আযাব থেকে ও গজব থেকে বাঁচার জন্য এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন, সোয়াবের নিয়তে শেয়ার করবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন পাঠ করবে, এতে আপনার অনেক সোয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে কত মুসলিম ভাই বোন এই দোয়াটা পাঠ করবে, শিখবে, এতে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আপনি একবার পাঠ করলে আল্লাহ তাআলা আপনার আমল নামায় এক হাজার নেকি দান করবে। সুবহানাল্লাহ। একটা শেয়ার করেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন পাঠ করবে। একবার চিন্তা করে দেখুন আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না আপনার একটা শেয়ারের কারণে আল্লাহর ভালোবাসা চাওয়ার দোয়াটা কত মানুষ পাঠ করবে, এতে আপনার আমল নামায় কত সওয়াব যুক্ত হবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সর্বশ্রেষ্ঠ একটি দোয়া, সবাই একবার পাঠ করবেন, সোয়াবের নিয়ত করে একটা শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ আজিজ। যাদের দোয়া কবুল হয় না, মোনাজাতে আল্লাহ তাআলার এই নামটি পাঠ করুন, ইয়া মুজিবু, আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনার একটা শেয়ারের কারণে হাজার হাজার মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, এতে আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ আজিজ। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রহমাতিকা আস্তাগিস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রহমাতিকা আস্তাগিস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রহমাতিকা আস্তাগিস। যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, তারা এই আমলটা করুন, আপনার দোয়া কবুল হবে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন আমল করবে, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দোয়া দিনে চারবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমল নামায় একটি হজের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। অবশ্যই কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখে যাবেন, সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি অসুস্থ অবস্থায় এই দোয়াটা সাতবার পাঠ করবে, আর যদি সে মারা যায়, জাহান্নামের আগুন তাকে স্পর্শও করতে পারবে না। সুবহানাল্লাহ। অবশ্যই কমেন্ট বক্সে একবার সুবহানাল্লাহ লিখবেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আপনার রহমতের বৃষ্টি আমাদের উপর নাজিল করে দিন, আমিন। সওয়াবের নিয়তে একটা শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি মৃত্যুর আগে যে কোনো নামাজের পর এই দোয়াটা তিনবার পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তার সারা জীবনের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটা হাদিস শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ, এটা আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রিজিকে বরকত ও ক্ষমা প্রার্থনার দোয়া অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না, আপনার একটা শেয়ারের কারণে আজকে কত মুসলিম ভাই বোন কবরে আযাব থেকে বাঁচার দোয়াটা পাঠ করবে, এতে আপনার কতটা সওয়াব হবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে। আপনি চিন্তাও করতে পারবেন না, আজকে আপনার একটা শেয়ারের কারণে কত মানুষ জাহান্নামের আগুন থেকে বাঁচার দোয়াটা পাঠ করবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিবেন ইনশাআল্লাহ। সকাল সন্ধ্যা মাত্র তিনবার করে এই দোয়াটা পাঠ করবেন, অবশ্যই সওয়াবের নিয়ত করে একটা শেয়ার করবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন শিখবে, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ইয়া হাসিবু অথবা আল হাসিবু এগারো বার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে প্রত্যেক দিন সকালবেলা পান করুন। আল্লাহ তাআলার রহমতে, আল্লাহর নামের ফজিলতে আপনার জন্ডিস ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন উপকৃত হবে, এটা আপনার অনেক সোয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটা হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এটা আপনার অনেক সোয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।